আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষি খামার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের মাঝে বড় গরু মার্কা 4 ব্লেড, 6 ব্লেড, 2 ব্লেড, ছোট বড় সকল প্রকারের খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। মেশিনগুলো আপনার প্রয়োজনে এখন স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে মেশিনগুলো চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। এই মেশিনগুলো মাত্র 1000 টাকা অ্যাডভান্সের বিনিময়ে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। মেশিন আপনি হাতের পাওয়ার পরে দেখে শুনে পছন্দ হলেই আপনি কুরিয়ারে টাকাটা পেমেন্ট করে মেশিনটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বড়, ছোট, মাঝারি, 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, বক্স, বক্স ছাড়া সকল প্রকারের মেশিনগুলো আমরা উপস্থিত করছি। এই মেশিনগুলো আমরা বিভিন্ন জেলায় জেলায় আমরা ডেলিভারি করব কুরিয়ারের মাধ্যমে। এখন স্ক্রিনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 6 ব্লেড মেশিন। যারা ভুসি সাইজের মেশিন খুঁজছেন 6 ব্লেডের, আপনারা চাইলে এটাতে ভুসি করতে পারবেন এবং কি যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন ভুসি সাইজের মেশিন, আপনারা 6 ব্লেডের মেশিনটি নিতে পারবেন। এছাড়া আপনারা যারা বড় ছাগলের খামারি আছেন বা গরুর খামারি আছেন, আপনারা চাইলে 4 ব্লেডের মেশিন এবং 2 ব্লেডের মেশিন গরুর জন্য নিতে পারেন। এখানে বক্স ছাড়া মেশিনগুলো চাইলে আপনারা নিতে পারেন, বক্স সহ মেশিনগুলো চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 4 ব্লেড বক্স ছাড়া খড়কাটা মেশিন, এটি 0 সাইজের মেশিন। আপনারা যারা 50-60টা গরু অথবা 100-150 ছাগলের জন্য অল্প মূল্যের ভিতরে হেভি কোয়ালিটির একটা মেশিন খুঁজছেন, আপনাদের জন্য খুবই অসাধারণ একটি মেশিন হবে এটা। এছাড়া এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ছোটো 2 ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন। এটা যারা একদমই অল্প মূল্যের ভিতরে আপনারা 15-20টা গরুর জন্য ছোটো সাইজের মেশিন খুঁজছেন, আপনারা চাইলে মেশিনগুলো নিতে পারেন। এছাড়া মেশিনগুলো কেউ যদি মোটর সহ কমপ্লিট সেট নিতে চান, তাহলে মোটর সহ কমপ্লিট সেট মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। কেউ যদি মোটর ছাড়া শুধু মেশিনটি নিতে চান, মোটর ছাড়া শুধু মেশিনটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এখানে আপনারা আরও মেশিন দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এখানে 2 ব্লেড, বড় 2 ব্লেড খড়কাটা মেশিন আছে, ছোটো সাইজের 2 ব্লেড আছে, বড় সাইজের বক্স ছাড়া 2 ব্লেড আছে, ছোটো সাইজের বক্স ছাড়া 4 ব্লেড আছে। আপনারা এই মেশিনগুলো কেউ যদি আমাদের কারখানায় এসে দেখে শুনে নিতে চান, তাহলে আমাদের কারখানার ঠিকানা যশোর রাজারহাট মোড়, বিকে সিটির অপোজিটে, খুলনা রোড, সদর যশোর। এখানে এসে চাইলে দেখে শুনে মেশিনগুলো নিতে পারবেন। এছাড়া কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই মেশিনগুলো সম্পূর্ণ পাইকারি মূল্যে আমরা সারা বাংলাদেশে সেল করে থাকছি। মেশিনগুলো আমাদের দেশীয় প্রযুক্তিতে নিজেদের কারখানায় আমরা তৈরি করে থাকি, এজন্য মেশিনগুলো আমরা সম্পূর্ণ পাইকারি মূল্যে সেল করছি। দেখতেই পাচ্ছেন এখানে বড় গরু মার্কা মাইল স্টিল বডির মেশিন আছে, প্লেট বডির মেশিন আছে। আমরা প্রত্যেকটা মেশিনের motor stand, tool motor stand করেছি যাতে আপনি চারটে বোল্টের সাহায্যে খুব সহজে মোটরটি সেট করতে পারেন এবং মেশিনটি যাতে কোনো প্রকার কোনো ভাইব্রেশন না করে। আপনারা জিরো সাইজের মেশিন, ভুসি সাইজের মেশিন, গরুর জন্য, ছাগলের জন্য সকল প্রকারের মেশিনগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এছাড়া মেশিনের খুচরা মালামাল, পার্টসপাতি, ব্লেড, আপনারা চাইলে মেশিনের খুচরা মালামাল, পার্টসপাতিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। কেউ যদি পুরনো মেশিন এক্সচেঞ্জ করতে চান, যে পুরনো মেশিন আপনার একটা পড়ে আছে ওইটা দিয়ে আপনি নতুন একটি মেশিন নেবেন, সেক্ষেত্রে এই সুযোগটাও থাকছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।